আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব দরকারি একটা ভিডিও। অবশ্যই আপনাকে এই দরকারি কাজটা শিখে রাখতে হবে। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার পূর্বপুরুষরা, যেমন আপনার বাবা, দাদা, চাচা, চাচি, নানা নানি, দাদা দাদি কোথায় কতটুকু জায়গা জমি আছে অথবা কোথায় কতটুকু জায়গা জমি রেখে গেছে, সেটা আপনি ঘরে বসে দেখে নিতে পারবেন আপনার মোবাইল দিয়ে। তার জন্য আপনাকে যেতে হবে না তফসিল অফিস, ভূমি অফিস, উকিল মুক্তার অথবা মেম্বার সেক্রেটারির কাছে। আপনি আপনার কাজগুলো ঘরে বসে আপনার মোবাইল দিয়ে করে নিতে পারবেন। কীভাবে আপনার জায়গা জমি আপনি খুঁজে বের করবেন মোবাইল দিয়ে, সেটাই দেখাচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে অবশ্যই আপনার অনেক বেশি কাজে দেবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, জানতে পারবে। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, কাজটা শিখতে পারবেন।
আপনার বাবা, দাদা, চাচার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা নানা নানি হতে পারে বা দাদা দাদিরও হতে পারে, অথবা পূর্বপুরুষের কোথায় কতটুকু জমি আছে সেটা জানার জন্য বা দেখার জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি আপনাদের ক্রোমে গিয়ে দেখাচ্ছি। সবচেয়ে বেস্ট হলো ক্রোম। সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। সার্চ বারে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করবেন, ই পয়সা ডট জিওভি ডট বিডি, এই ই পয়সা ডট জিওভি ডট বিডি লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। আসার পর এরকম একটা ইন্টারভিউ দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান। এই সার্ভে খতিয়ানটা থেকে আপনি আপনার কাজগুলোকে করতে পারবেন বা করে নিতে হবে। শুরুতেই আপনি আপনার বিভাগটাকে সিলেক্ট করে নেবেন। আমি আমার বিভাগটাকে সিলেক্ট করে নিলাম। আপনার বিভাগে যত জেলা থাকবে সবগুলো জেলার নাম আপনি এখানে দেখতে পাবেন। আমি আমার জেলাটাকে নিয়ে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন উপজেলা, আপনার জেলার যতগুলো উপজেলা আছে সমস্ত উপজেলার নাম আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আমি আমার উপজেলাটাকে সিলেক্ট করে দিলাম। তারপর একটু নিচের দিকে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে খতিয়ানের ধরন, আপনার যে ধরনের খতিয়ান দরকার সেই নামটার উপর আপনি ট্যাপ করবেন। আমার দরকার আর এস, আমি আর এস এর উপর ট্যাপ করলাম। এখান থেকে আপনি আপনার মৌজাটাকে দেখে নেবেন। এখানে সমস্ত মৌজার নাম পাবেন। আমি আমার মৌজাটাকে নিয়ে নিলাম। কোনো কিছু জানা না থাকে তাহলে আপনাকে এইভাবে নাম দেখে দেখে বের করতে হবে। যদি আপনার জানা থাকে খতিয়ান নাম্বার, তাহলে আপনি এখানে খতিয়ান নাম্বার বসিয়ে দিয়ে দেখতে পাবেন। আমি একটা খতিয়ান নাম্বার বসিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি খতিয়ান নাম্বার বসিয়ে দিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন খুঁজুন, এই খুঁজুন অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে মালিকের নাম কিন্তু চলে এসেছে। এখন মেইন কথা হলো আরো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কিছু জানার দরকার হলে আপনি এখানে ট্যাপ করবেন, অধিকতর অনুসন্ধান।
এই অধিকতর অনুসন্ধানে ট্যাপ করবেন। আসার পর ধরেন আপনার কোনো কিছু জানা নেই, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বা আরো যা যা থাকে কাগজপত্রের মধ্যে সেগুলো কোনো কিছু জানা নেই, শুধু আপনি এখানে আপনার মালিকের নামটা দিয়ে দেবেন। আমি একটা মালিকের নাম লিখে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি লিখে দিলাম পারুল বেগম। এখন আপনি যে কাজটা করবেন সেটা হলো, এই যে দেখতে পাচ্ছেন নিচে খুঁজুন, এই খুঁজুন অপশনটায় যাবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেল কিন্তু দিয়ে দিয়েছে, সমস্ত ডিটেল এখানে দিয়ে দিয়েছে। আপনার যা দরকার ছিল সমস্ত কিছু আপনি এভাবে পেয়ে যাবেন বা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।